আমার কাছে ঈদের দিনের থেকে ঈদের আগে যে বাড়িতে যাওয়ার যে তাড়াটা থাকে, এটা বেশি আনন্দের।
মা তো প্রতিদিনই ফোন করে, পারলে 3-4 বার ফোন করে, কবে যাচ্ছি, কখন যাচ্ছি, ছুটি পেয়েছি কি না।
আমি সকালবেলা ডেইলি আসি, এসে হচ্ছে একবার চেক করি যে কয় তারিখ যাচ্ছে।
এখন তো শেষ মুহূর্তে চলে আসছি, এই শেষ মুহূর্তের দিনগুলো এমনিও আগাইতে চায় না।
অন্য সময় 2 দিন 3 দিন কোথা থেকে চলে যায় বলা যায় না, বাট এই সময়টা শেষ হতে চায় না, যে এই সময়টা আসতেছে না কেন, আসতেছে না কেন।
তো এটার আনন্দ আসলে তো বলে বোঝানো যাবে না। এই আনন্দ আসলে সীমাহীন, এটা কারোর সাথে অন্য কোনো আনন্দের সাথে এই আনন্দ আসলে মেলানো যায় না।
আমার ছোট ছোট বাচ্চারা আছে, তো তারাও খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে বাবা যাবে।
সবচেয়ে বড় আনন্দ এই বছর আমার একটা বেবি হয়েছে, তো ওর ফার্স্ট ঈদ যেহেতু, তো এটা সবচেয়ে বেশি আমার কাছে আনন্দ হচ্ছে এবছরের জন্য, ওকে নিয়ে দেশের বাড়িতে যাওয়া।
কোরবানি ঈদের আসল মজাটাই হচ্ছে গ্রামে।
বাসায় যারা আছেন পরিবার পরিজন সবার জন্য টুকটাক গিফট কিনি, তো এই এক্সাইটমেন্টটা কাজ করে, এটা আসলে বেশি আনন্দের আমার কাছে।
যাত্রা যাতে নিরাপদ হয় সেজন্য আমরা যেমন কাজ করে যাচ্ছি, তেমন আপনাদের নাগরিক হিসেবেও কিন্তু একটা দায়িত্ব আছে। বিশেষ করে যারা সাধারণ যাত্রী, বাইকার বা যারা গাড়ি নিয়ে যাবেন, আপনারা অবশ্যই ওভারটেকিং করবেন না এবং রাস্তায় চলাচলের সময় স্পিড লিমিট মেনে চলবেন।
সবাই যখন গাড়িতে উঠে আনন্দের সাথে বাড়ি যাচ্ছে, আমাদের কাছে একটা আনন্দ আসে যে আমরাও ঈদের পরে ওনাদেরকে বাড়ি ফিরিয়ে দিই, বাড়ি পৌঁছে দিয়ে আমরাও চেষ্টা করবো বাড়ি যাওয়ার জন্য।
সবাই তো আর কি ঈদের ছুটিতে ঢাকা থেকে বাইরে যায়, তো আমরা যেহেতু হোস্টেলের স্টুডেন্ট, সো আমাদের অনেক একটা এক্সাইটমেন্টের জিনিস যে আমরা হচ্ছে যখন হোস্টেলে এতদিন পর বাসায় আসি, সো এটা অনেক আনন্দদায়ক একটা ফিলিং।
নিজের কাছের মানুষের কাছে ফিরে যাবার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। কাছের মানুষগুলোর সাথে ঈদের আনন্দ উদযাপন করার জন্যই সারাটা বছর আমরা যেন মুখিয়ে থাকি। তাই এক্সেল পরিবার সারা দেশের মানুষকে জানায় নিরাপদে হাসি মুখে বাড়ি পৌঁছানোর আহ্বান। আমরা যেন সকলে বাড়ি যাই সাবধানে, হাসি মুখে। এক্সেল পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা।